বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা পশ্চিম এশিয়া এবং পূর্ব ইউরোপের একটি দেশ তুরস্ক সম্পর্কে জানব। তুরস্কের সরকারি নাম রিপাবলিক অফ তুর্কি। তুরস্কের প্রায় পুরোটাই এশীয় অংশে পর্বতময় আনাতোলিয়া বা এশিয়া মাইনর উপদ্বীপে পড়েছে। তুরস্কের রাজধানী আঙ্কারা আনাতোলিয়াতে অবস্থিত। তুরস্কের বাকি অংশের নাম পূর্ব বা তুর্কীয় থ্রাস এবং এটি ইউরোপের দক্ষিণ পূর্ব কোণায় অবস্থিত। তুরস্ক মোটামুটি চতুর্ভুজ আকৃতির। এর পশ্চিমে এজীয় সাগর ও গ্রিস, উত্তর পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া ও স্বায়ত্তশাসিত আজারবাইজানি প্রজাতন্ত্র নাকচিভান, পূর্বে ইরান, দক্ষিণে ইরাক, সিরিয়া ও ভূমধ্যসাগর অবস্থিত। তুরস্কে রয়েছে একটি বিস্তৃত উপকূল। ইউরোপ এবং এশিয়ার সঙ্গমস্থলে অবস্থিত বলে তুরস্কের ইতিহাস ও সংস্কৃতির বিবর্তনে বিভিন্ন ধরনের প্রভাব পড়েছে। গোটা মানব সভ্যতার ইতিহাস জুড়েই তুরস্ক এশিয়া ও ইউরোপের মানুষদের চলাচলের সেতু হিসেবে কাজ করেছে। এসব নানা বিচিত্র প্রভাবের থেকে তুরস্কের একটি নিজস্ব পরিচয়ের সৃষ্টি হয়েছে এবং এই সমৃদ্ধ সংস্কৃতির প্রভাব পড়েছে এখানকার স্থাপত্য, চারুকলা, সঙ্গীত ও সাহিত্যে। গ্রামীণ অঞ্চলে এখনও অনেক অতীত ঐতিহ্য ও রীতিনীতি ধরে রাখা হয়েছে বটে, তবে তুরস্ক বর্তমানে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র। তাহলে বন্ধুরা, চলুন তুরস্ক দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। তুরস্কের ইতিহাস দীর্ঘ ও ঘটনাবহুল। প্রাচীনকাল থেকে বহু বিচিত্র জাতি ও সংস্কৃতির লোক এলাকাটি দখল করেছে। উনিশশো খ্রিস্টপূর্বাব্দের দিকে এখানে হিটাইটদের বাস ছিল। তাদের সময়েই এখানে প্রথম বড় শহর গড়ে ওঠে। এরপর এখানে ফ্রিজীয়, গ্রিক, পার্সিক, রোমান এবং আরবদের আগমন ঘটে। মধ্য এশিয়ার যাযাবর তুর্কি জাতির লোকেরা এগারো শতকে দেশটি দখল করে এবং এখানে সেলজুক রাজবংশের পত্তন করে। তাদের শাসনের মাধ্যমেই এই অঞ্চলের জনগণ তুর্কি ভাষা ও সংস্কৃতির সাথে মিশে যায়। তেরোশো শতকে মঙ্গলদের আক্রমণে সেলজুক রাজবংশের পতন ঘটে। তেরো শতকের শেষ দিকে এখানে ওসমানীয় সাম্রাজ্যের পত্তন হয়। এরা পরবর্তী ছয়শো বছর তুরস্ক শাসন করে এবং আনাতোলিয়া ছাড়িয়ে মধ্যপ্রাচ্য, পূর্ব ইউরোপ এবং উত্তর আফ্রিকার এক বিশাল এলাকা জুড়ে বিস্তৃতি লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর সাম্রাজ্যটির পতন ঘটে। উনিশশো তেইশ সালে ওসমানীয় সাম্রাজ্যের তুর্কিভাষী এলাকা আনাতোলিয়া ও পূর্ব থ্রাস নিয়ে মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হয়।
সাত লাখ তিরাশি হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় আট কোটি বিশ লাখ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের ছত্রিশতম বৃহত্তম দেশ। তুর্কি ভাষা তুরস্কের সরকারি ভাষা। এখানকার প্রায় নব্বই শতাংশ লোক তুর্কি ভাষাতেই কথা বলেন। এছাড়াও এখানে আরও প্রায় তিরিশটি ভাষা প্রচলিত। এদের মধ্যে আদিগে, আরবি, আর্মেনীয়, আজারবাইজানি, জর্জীয়, কুর্দি এবং রোমানি ভাষা উল্লেখযোগ্য। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ব্যবহার করা হয়। বর্তমানকালে তুরস্ক একটি সাংবিধানিক ধর্মনিরপেক্ষ দেশ, যার কোনো রাষ্ট্রধর্ম নেই এবং সংবিধানে এর প্রতিটি নাগরিকের ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তায় গুরুত্বারোপ করা হয়েছে। তবে পরিসংখ্যান অনুযায়ী তুরস্কের ছিয়ানব্বই শতাংশ লোক ইসলাম ধর্মাবলম্বী এবং শূন্য দশমিক তিন শতাংশ খ্রিস্টান ও তিন দশমিক দুই শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী। আঙ্কারা তুরস্কের রাজধানী ও দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর। ভৌগোলিকভাবে আনাতোলিয়া অঞ্চলের কেন্দ্রভাগে অবস্থিত আঙ্কারা একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও শিল্প শহর। আঙ্কারাতে তুরস্ক সরকারের কেন্দ্রীয় কার্যালয় ও সমস্ত বিদেশি দূতাবাস অবস্থিত। ইস্তানবুল তুরস্কের অন্যতম প্রধান এবং দেশটির বৃহত্তম শহর। এর পুরনো নাম কনস্টান্টিনোপল। এটি পূর্বে ওসমানীয় সাম্রাজ্যের রাজধানী ছিল। চোদ্দশো তেপ্পান্ন সালে এটি তৎকালীন ওসমানীয় সাম্রাজ্যের রাজধানী হিসেবে ঘোষিত হয়। এটি তুরস্কের সংস্কৃতি এবং অর্থনীতির কেন্দ্রস্থল। উনিশশো তেইশ সাল পর্যন্ত এখানেই ছিল তুরস্কের রাজধানী। বর্তমানে এটি ইউরোপের সবচেয়ে জনবহুল শহর। তুরস্কের রাজনীতি একটি বহুদলীয় সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের ওপর ন্যস্ত। আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং আইনসভা উভয়ের ওপর ন্যস্ত। তুরস্কে পাঁচশো পঞ্চাশ আসনের একটি সংসদ আছে, যার সদস্যরা পাঁচ বছরের জন্য জনগণের ভোটে নির্বাচিত হন। সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করে এবং সংসদ সদস্যরা রাষ্ট্রপতিকে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেন। দেশটিতে ছয় থেকে পনেরো বছর বয়সী শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলক ও অবৈতনিক। দেশটিতে গড় শিক্ষার হার সাতাশি দশমিক চার শতাংশ। তুরস্কে সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবলে তাদের সর্বোচ্চ সাফল্য হচ্ছে দুই হাজার দুই সালে জাপান দক্ষিণ কোরিয়া বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন। বর্তমান সময়ে পর্যটকদের ভ্রমণের জন্য একটি আকর্ষণীয় জায়গার নাম তুরস্ক। মোটামুটি খরচে অটোমান সাম্রাজ্যের ইতিহাস ঐতিহ্যের এই তুরস্ক হতে পারে ঘোরাঘুরির জন্য আদর্শ।
অনেক দেশে ঘুরতে যেতে ভিসার প্রয়োজন হয়। কিছু দেশে পৌঁছানোর পর ভিসা দিয়ে দেওয়া হয়, কিন্তু তুরস্ক যেতে আপনাকে আগেই ভিসা নিয়ে নিতে হবে। তুরস্কে ভিসার জন্য আবেদনের পূর্বে দেখে নিন আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। আপনি যেদিন তুরস্কে যেতে চান সেদিন থেকে অন্তত ছয় মাস পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, অন্যথায় আপনার ভিসার আবেদন অনুমোদন না পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সাধারণত ভিসা পেতে আপনাকে অন্তত দুই সপ্তাহ অপেক্ষা করতে হতে পারে। তুরস্কের মানুষ সাধারণত খুব মিশুক, তাই কেউ যদি রাস্তার পরিচয়ে তার বাড়িতে তুরস্কের কফি বা চায়ের আমন্ত্রণ দিয়ে ফেলে তবে অবাক হবেন না। এর জন্য আপনাকে শুধু তুর্কি ভাষায় একটু হাই হ্যালো বলাটা শিখে নিতে হবে। তবে বন্ধুত্বের অসৎ ব্যবহার করা মানুষ থেকে সাবধান। বহু শতাব্দী ধরে তুরস্ক ছিল মূলত কৃষি প্রধান একটি দেশ। বর্তমানে কৃষি খামার তুরস্কের অর্থনীতির একটি বড় অংশ এবং দেশের শ্রমশক্তির চৌত্রিশ শতাংশ এই কাজে নিয়োজিত। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তুরস্কে শিল্প ও সেবাখাতের ব্যাপক প্রসার ঘটেছে, বিশেষত অর্থসংস্থান, পরিবহন এবং পেশাদারি ও সরকারি সেবায়। অন্যদিকে কৃষির ভূমিকা হ্রাস পেয়েছে। তুরস্কের সরকারি মুদ্রা তুর্কিশ লিরা। এক তুর্কিশ লিরা সমান বাংলাদেশি চোদ্দ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বারো ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় সাতশো ছয় বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় আট হাজার পাঁচশো সাত মার্কিন ডলার। তুরস্কের ডায়ালিং কোড হচ্ছে প্লাস নয় শূন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।